আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা রিভিউ করছিলাম শিট ওয়ান নিয়ে খতিয়ানের হিসাব এক। এ পর্বে আমরা রিভিউ করব শিট টু, যে খতিয়ানের হিসাব দুই। দুই নম্বর খতিয়ানের হিসাবটা আমরা আজকে রিভিউ করব। তো আমাদের কাঙ্ক্ষিত এই শিট টুটি ওপেন করার জন্য শিট টুর পাশে একটা বক্স আছে, বক্সের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকেও আমরা ক্লিক করতে পারি অথবা এখান থেকেও আমরা ক্লিক করে আমাদের শিটটি ওপেন করতে পারি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শিট। তো এখানে দেখেন, এখানে খতিয়ানের হিসাব টাইটেল দেওয়া আছে, এরপর হচ্ছে খতিয়ানের নাম্বার, বিএস খতিয়ান, খতিয়ানের নাম্বার দেওয়া আছে এখানে। এরপরে হচ্ছে নং, নাম, খতিয়ানের অংশ, খতিয়ানের মোট জমির পরিমাণ, এগুলো আমরা খতিয়ান দেখে দেখে ফিল আপ করবো। খতিয়ানের যা আছে তা আমরা যা সেখানে কপি পেস্ট করবো, আমাদের রেজাল্ট অটোমেটিক বেরিয়ে যাবে। আমরা একটা খতিয়ান ওপেন করি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত খতিয়ান। আচ্ছা, আমরা একটু খতিয়ান সম্পর্কে জানি। প্রথমে এখানে আছে খতিয়ান নং। আমরা এগুলো এই বিষয়গুলোতে যাচ্ছি না, এগুলোতে আমরা যাচ্ছি না, আমরা টোটালে মূল খতিয়ানে ফিরে যাচ্ছি। এখানে কি কি দেওয়া আছে? প্রথমে মালিকের নাম দেওয়া আছে, কে কে খতিয়ানের মালিক, অর্থাৎ খতিয়ানে কে কে মালিক আছে, মালিকের নাম দেওয়া আছে। এরপর হচ্ছে এখানে অংশ দেওয়া আছে, যে অংশ, এই মালিকগুলো কে কতটুকু জমির মালিক এখানে দেওয়া আছে। এরপর এখানে দাগ নাম্বার দেওয়া আছে। এরপর হচ্ছে এখানে প্রতি দাগে দাগে কি পরিমাণ জমি আছে এটা দেওয়া আছে, প্রতি দাগে দাগে কি পরিমাণ জমি এটা দেওয়া আছে। আর এখানে নিচে নিচে টোটাল মোট মোট জমিটা দেওয়া আছে। আমরা এগুলো মুছে দিই। এখানে মোট জমিটা দেওয়া আছে, মোট জমি। এ কয়টা বিষয় যদি আমরা আমাদের এক্সেল শিটে কপি পেস্ট করে দিতে পারি তাহলে আমরা আমাদের রেজাল্ট পেয়ে যাব। জাস্ট এখান থেকে দেখে দেখে আমরা কপি পেস্ট করব। প্রথমে এখানে মালিকগুলোর নাম আমরা এখানে কপি কপি পেস্ট করে দিই। প্রথমে হচ্ছে জালাল মিয়া, কালা মিয়া, লাল মিয়া, করিম মিয়া, ফারুক মিয়া, এই নামগুলো আমরা আমাদের এক্সেল শিটে এক্সেল শিটে এখানে আমরা লিখে নিব। আমরা লিখে নিই, আমরা লিখে নিলাম। এই যে দেখেন এখানে জালাল মিয়া, কালা মিয়া, লাল মিয়া, ফারুক মিয়া, করিম মিয়া, ফারুক মিয়া, এই নামগুলো আমরা এখান থেকে দেখে দেখে লিখে নিলাম। লেখার পরে আমরা এখান থেকে অংশগুলো টাইপ করে নিব। অংশ কি? প্রথমে হচ্ছে শূন্য দশমিক দুই তিন এক, আমরা এখান থেকে দেখে দেখে টাইপ করে নিব শূন্য দশমিক দুই তিন এক। এরপর হচ্ছে শূন্য দশমিক তিন তিন দুই, এরপর হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই সাত, এরপর হচ্ছে zero point zero three nine, এরপর হচ্ছে zero point three seven one. Okay, আমরা খতিয়ান থেকে দেখে জাস্ট এখানে টাইপ করে দিলাম, দেওয়ার পর এখানে দেখেন ওয়ান চলে আসলো। আমাদের আমাদের অত্র খতিয়ানের মধ্যে এখানে ওয়ান দেওয়া আছে। এখানে হয় এক থাকবে, না হয় একশো থাকবে, না হয় এক হাজার থাকবে। এভাবে যদি আসে তার মানে আমাদের অংশটা ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি না অংশের মধ্যে ভুল থাকে, অংশটা আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। আমাদের এই এক্সেল শিটটাকে এমনভাবে সাজানো হয়েছে যে এটা অংশ এবং হিস্সা তো বের করব, সেই সাথে অত্র খতিয়ানে যে যে বিষয়গুলো চেক করতে হয়, যে বিষয়গুলো চেক দিতে হয়, একইভাবে আমরা সব কিছু আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। আমরা একটা একটা করে প্রত্যেকটা চেক ক্লিয়ার করব। তো একটা চেক ক্লিয়ার হলো যে আমাদের অত্র অংশটা ওকে আছে, আমাদের যোগফল ঠিক আছে। এরপর হচ্ছে খতিয়ানের মোট জমির পরিমাণ। আমাদের অত্র খতিয়ানের মোট জমির পরিমাণ হচ্ছে এটা, এই মোট জমির পরিমাণ একশো দশ শতক, একশো দশ। আমরা এখানে টাইপ করে দিব একশো দশ দিয়ে আমরা এন্টার দিলাম, একশো দশ শতক চলে আসলো। আচ্ছা, এখানে একটা বিষয় বলি আমি, অনেক সময় দেখা যাবে কি এখানে এখানে দশ থাকবে, এখানে এক থাকবে, এখানে এক থাকবে, এই একর, এটা হচ্ছে একর ঘর, একর ঘরের মধ্যে এক থাকবে, এখানে দশ থাকবে। সেক্ষেত্রে আমরা বুঝে নিব যে এটা একশো দশ শতক, কারণ আমরা জানি এক একর সমান হচ্ছে একশো শতক। এখানে এক টাকা মানে হচ্ছে একশো, এখানে দুই টাকা মানে হচ্ছে দুইশো, এখানে পাঁচ টাকা মানে হচ্ছে পাঁচশো, এখানে নয় টাকা মানে হচ্ছে নয়শো। এখানে যেটা থাকবে এটার সাথে এটা আমরা যোগ করব। যদি এখানে এক থাক দুই থাকতো, এখানে দশ থাকতো, তাহলে দুইশো দশ শতক। এখানে সরাসরি একশো দশ দেওয়া আছে, আমরা এখানে সবসময় শতকের মধ্যেই লিখবো একশো দশ শতক। এটা হচ্ছে অযুতাংশ মিলানোর জন্য অনেক সময় এখানে এভাবে দেয়। তো সবগুলো একই কথা, এক এক খতিয়ান এক এক রকম দেয়, সেজন্য আমি বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। এখানে আমরা মোট শতক দেওয়ার সাথে সাথে এই খতিয়ানের মধ্যে কে কতটুকু জমি পাবে এটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সাথে সাথে এখানে বেরিয়ে গেছে। এই জালাল মিয়া অত্র খতিয়ানের মধ্যে পঁচিশ দশমিক একচল্লিশ শতকের মালিক। এই খতিয়ানের মধ্যে পঁচিশ দশমিক একচল্লিশ শতকের মালিক হচ্ছে জালাল মিয়া, কালা মিয়া হচ্ছে ছত্রিশ দশমিক বান্ন শতকের মালিক, লাল মিয়া হচ্ছে দুই দশমিক সাতানব্বই শতকের মালিক এবং করিম মিয়া হচ্ছে চার দশমিক উনত্রিশ শতকের মালিক, আর ফারুক মিয়া হচ্ছে চল্লিশ দশমিক একাশি শতকের মালিক। আর প্রত্যেকের অংশটাকে যদি আমরা যোগ করি এ একশো দশ শতক হয়ে যাবে। এটাও কিন্তু একটা চেক যে প্রত্যেকের অংশ যোগ করার পরে আমাদের মোট সম্পদের সাথে এই সব মোট সম্পদের সাথে মিলতেছে কিনা, দুটো মিলে গেল, তার মানে আমাদের অংশটা ওকে। আচ্ছা, এখন তো আমরা দেখলাম যে টোটাল একশো দশ শতকের মধ্যে সে এই মনে করেন একজনটা ধরি আমরা, এই জালাল মিয়া একশো দশ শতকের মধ্যে পঁচিশ দশমিক একচল্লিশ শতকের মালিক। কিন্তু আমার এখানে আমার খতিয়ানের মধ্যে দেখেন এই যে দাগ নম্বর টোটাল এখানে সাতটা দাগ আছে, সাতটা দাগের মধ্যে প্রতি দাগে দাগে কি কতটুকু পাবে সেটা আমরা এখান থেকে বের করে নিতে পারবো।
আচ্ছা, এখানে হচ্ছে নাম, অত্র খতিয়ান থেকে যার অংশ বের করা হবে তার নামটা এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটা অ্যারো আছে, এখানে অ্যারোতে যদি আমরা ক্লিক করি এখানে দেখেন জালাল মিয়া, এখানে এখানে নামগুলো চলে আসলো। আমরা জালাল মিয়াটা বের করব, জালাল মিয়ার উপরে গিয়ে আমরা একটা ক্লিক করলাম, জালাল মিয়ার অংশটা এখানে চলে আসলো পঁচিশ দশমিক একচল্লিশ শতক, পঁচিশ দশমিক একচল্লিশ শতক। ওকে, আসার পরে এখানে দেখেন এখানে দাগ নাম্বার, আমরা এখান থেকে দেখে দেখে দাগ নাম্বারগুলো টাইপ করে দিব। দাগ নাম্বার এগুলো আমরা ফিল আপ করি। এই যে আমরা দাগ নাম্বারগুলো এখানে তুলে নিলাম। এরপর হচ্ছে নির্দিষ্ট দাগের জমির পরিমাণ, নির্দিষ্ট দাগের জমির পরিমাণ, এই দাগের মধ্যে কি পরিমাণ জায়গা আছে, এই দাগে কি পরিমাণ জায়গা আছে, এগুলো আমরা এখান থেকে টাইপ করে দিব। আমরা খতিয়ানে দেখি, প্রথমে প্রথম দাগে হচ্ছে সতেরো শতক, বিশ শতক, নয় শতক। আমরা এখানে টাইপ করে দিই সতেরো শতক, সতেরো এন্টার, বিশ, নয়, নয় শতক। এরপর হচ্ছে বত্রিশ শতক, পনেরো, বারো, পাঁচ, বত্রিশ, পনেরো, বারো, পাঁচ। ওকে, আমরা টোটাল তুলে দিলাম। এখন দেখেন আমরা যখন টোটাল এখানে তুলে দিলাম, কোন দাগে কি পরিমাণ জায়গা আছে এটা যখন আমরা এখানে টাইপ করলাম, দেখেন এখানে টোটাল চলে আসলো। টোটাল হচ্ছে একশো দশ শতক, এখানে একশো দশ শতক আর টোটাল এটা একশো দশ শতক, এটা মিল থাকতে হবে। অনেক সময় দেখা যায় কি এখানে এই অংশগুলো ভুল থাকে, অনেক সময় এই অংশটা এখানে ভুল থাকে, এটা যোগ করলে এই একশো দশ শতক মিলে না অনেক সময়। তো সেটাও আমরা সেটাও একটা চেক দেওয়ার বিষয়, এটা আমরা এখান থেকে চেক করে নিতে পারবো বা চেক করে নিলাম। আচ্ছা, আমরা যখন প্রতিটা দাগে দাগে অংশের পরিমাণটা বসিয়ে দিয়েছি, সাথে সাথে আমাদের রেজাল্ট এখানে বেরিয়ে গেছে। জালাল মিয়া কোন দাগে কতটুকু জায়গা পাবে সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। যে এগারোশো বাহান্ন নাম্বার দাগের মধ্যে সে তিন দশমিক নয় দুই সাত শতক জমি পাবে, এই তেরোশো বাষট্টি নম্বর দাগের মধ্যে সে চার দশমিক বাষট্টি শতক জায়গা পাবে, এক হাজার আঠারো নম্বর দাগের মধ্যে সে দুই দশমিক শূন্য উনআশি শতক জায়গা পাবে। এভাবে কোন দাগে সে কতটুকু জায়গা পাবে এখান থেকে আমরা দেখে নিতে পারবো। আর এখানে এসে দেখেন প্রত্যেক দাগে দাগে যা পাবে তা এখানে যোগ হয়ে কত আসলো পঁচিশ দশমিক। এখানে যে কয়টা বিষয় চেক করতে হয় সেটা হচ্ছে প্রথমে এখানে টোটাল মিল আছে কিনা, এই একটা বিষয়, টোটাল এটা যোগ করলে টোটাল হচ্ছে কিনা এটা এটা দেখতে হবে। আর একটা হচ্ছে এই অংশগুলো যোগ করার পরে প্রত্যেকের অংশগুলো যোগ করার পরে এই এটার সাথে এটা মিলতেছে কিনা, মোট সম্পদের সাথে মিলতেছে কিনা, মোট সম্পদ এটা এটা মিলতেছে কিনা, দুইটা গেল। আরেকটা হচ্ছে এই নির্দিষ্ট দাগে দাগে সম্পদে যা দেওয়া আছে এটা এটা এটাও মোট সম্পদের সাথে মিলতে হবে। টোটাল কথা হচ্ছে শর্টকাট, একেবারে শর্টকাটে বলি, সেটা হচ্ছে সবসময় প্রত্যেকের ক্ষেত্রে এটা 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 সেম থাকতে হবে। এই তিনটা জিনিস, এই তিনটা অবশ্যই সেম থাকতে হবে। এটা এটা এটা, এই তিনটা যদি সেম না থাকে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে হয় আপনার খতিয়ানের মধ্যে সমস্যা আছে, না হয় আপনি টাইপিং করার সময় কোনো ভুল করছেন। এই দুইটা থেকে যে কোনো একটা কনফার্ম হবে। এখানেও এখানে যা থাকবে এখানেও তা থাকতে হবে, আর এখানেও তাও থাকতে হবে। ওকে, এরপর হচ্ছে এখানে জাতটা বের করবেন। মনে করেন আমি এখন জালাল মিয়ারটা বের করলাম, এরপর হচ্ছে আমি এখান থেকে ফারুক মিয়া, সবার শেষে ফারুক মিয়ারটা বের করবো। ফারুক মিয়ার অংশ, ফারুক মিয়া কত? চল্লিশ দশমিক একাশি, চল্লিশ দশমিক একাশি, চল্লিশ দশমিক একাশি। এই তিনটা মিল থাকবে, এই তিনটা মিল থাকবে। যার নামে বের করবেন তার ওরটা এভাবে মিল থাকবে, এটা অবশ্যই মিল থাকবে। এভাবে আপনি প্রত্যেকের অংশগুলো চেক করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা এখানে খতিয়ান নাম্বারটা দিই নাই। খতিয়ান নাম্বার কত? খতিয়ান নাম্বার হচ্ছে দুশো চৌত্রিশ। আমরা এখানে ট্যাপ করে দুশো চৌত্রিশ, দুশো চৌত্রিশ। ওকে, আচ্ছা, আমাদের অংশ বের করা কমপ্লিট। ধরে নিলাম এ করমিয়া, করমিয়া হচ্ছে কত? চার দশমিক উনত্রিশ শতকের মালিক। চার দশমিক উনত্রিশ শতক সমান হচ্ছে কত ঘন্টা, কত করা বা কত কাটা, সেটা যদি আমরা দেখতে চাই তাহলে এখানে জাস্ট এখানে আমরা টাইপ করে দিব চার দশমিক উনত্রিশ দিয়ে আমরা যদি এন্টার দিই, দেখেন এখানে কত ঘন্টা কত করা বেরিয়ে গেল এবং কত কাটা সেটাও বেরিয়ে গেল, কত বর্গফুট সেটাও বেরিয়ে গেল। আর গ্রাম্য হিসাবে যদি আমরা দেখতে চাই এখান থেকে জাস্ট নিয়ে কপি পেস্ট করে দিব, কপি পেস্ট করে দিলাম। কপি পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে বেরিয়ে গেল। ওকে, আর আমরা যদি এটাকে প্রিন্ট করতে চাই,
ওকে, আমরা এটা প্রিন্ট কীভাবে করব? প্রিন্ট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের কাঙ্ক্ষিত এরিয়াটা সিলেক্ট করে নিতে হবে। আমরা যতটুকু প্রিন্ট করতে চাচ্ছি ওই পোর্শনটা আমরা এভাবে সিলেক্ট করে টেনে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিতে পারি, অথবা ফাইল থেকে আমরা এসে এখানে প্রিন্ট বাটনে ক্লিক করলে আমাদের অপশনটা চলে আসবে, প্রিন্টের অপশনটা চলে আসবে, সব সেটিংস এখানে চলে আসবে। এখান থেকে আমাদেরকে কিছু সেটিংস চেঞ্জ করতে হবে, যেমন যেমন এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে প্রিন্ট সিলেকশন, এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে প্রথমটাই থাকবে, এরপর এখান থেকে ল্যান্ডস্কেপে থাকবে, ল্যান্ডস্কেপ। এরপর এখান থেকে আমরা এ ফোর পেপারটা সিলেক্ট করে রাখবো। আচ্ছা, এরপর হচ্ছে এখান থেকে আমরা নর্মাল মার্জিনে রাখবো এবং সর্বশেষ এখান থেকে অবশ্যই ফিট শিট অন ওয়ান পেজেই রাখবো। আমরা অবশ্যই ওয়ান পেজেই রাখবো। আমরা যতটুকু সিলেক্ট করলাম তা যাতে এক পেজের মধ্যে আমাদেরকে পিডিএফ বা প্রিন্ট আকারে দেয়, এটাই আমরা মেনশন করলাম। আচ্ছা, এরপরে এখন যদি আমরা এখানে ক্লিক করি, এখানে যে প্রিন্ট বাটনে ক্লিক করি, যদি আমাদের প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট সরাসরি প্রিন্ট রেডি হয়ে যাবে, আর যদি প্রিন্টার না থাকে তাহলে এটা পিডিএফ এর জন্য রেডি হবে। তাহলে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটা নাম দিতে বলতেছে, আমাদের এটা হচ্ছে দুইশো চৌত্রিশ নম্বর খতিয়ান, দুইশো চৌত্রিশ দিয়ে আমি সেভ দিলাম। আচ্ছা, আমরা যদি আমরা কাঙ্ক্ষিত ফাইলটা একটু ওপেন করে দেখি, যে দুশো চৌত্রিশ, এই যে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি পিডিএফ আকারে রেডি হয়ে গেল। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাইল। এখন আমরা এটাকে মোবাইলে বা যে কোনো যে কারোর সাথে আমরা শেয়ার করতে পারবো বা যে কোনো দোকান থেকে গিয়ে আমরা প্রিন্ট করে নিতে পারবো। আর এটা হচ্ছে পিডিএফ, সো আমরা যতই জুম করে না কেন এটা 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 ফাটবে না বা নষ্ট হবে না, এটা খুব ক্লিয়ার থাকবে। তো এইভাবে আমরা যে কোনো ফাইল প্রিন্ট বা পিডিএফ করে নিতে পারবো।
আর অনেক সময় দেখা যাবে কি আপনি সবসময় এখানে নামগুলো টাইপ নাও করতে পারেন, অনেক সময় ঝামেলার কারণে বা শর্টকাটে দেখার জন্য নামগুলো টাইপ করতে সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, নামগুলো ডিলিট করে দিয়ে এখানে ওয়ান টু এভাবে সিরিয়াল নাম্বার দিতে পারেন। টোটাল হচ্ছে চারজন, এই পাঁচজন, এরকম one two three four five serial number দিতে পারেন। এখানে হয় নাম না হয় সিরিয়াল নাম্বার, যে কোনো একটা দিতে হবে মাস্ট। এই ঘরটা খালি রাখা যাবে না, যে কোনো একটা কিছু দিতে হবে, কারণ আমরা এখানে যাই টাইপ করব এখানে তাই চলে আসবে। দেখেন এতক্ষণ নাম ছিল এ কর্মিয়া, তো এখন এখন কর্মিয়া নাই, এখানে এ ওয়ান, এখানে যাই টাইপ করবো এখানে তাই আসবে, অটোমেটিক চলে আসবে এখানে। দেখেন এই পাঁচ নাম্বারটা যদি আমি দেখতে চাই, পাঁচ নাম্বার কি, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার মালিক মালিকের অংশ হচ্ছে এটা চল্লিশ দশমিক একাশি। আমাদের খতিয়ান নামের খতিয়ানের মধ্যে পাঁচ নাম্বার কে, আমরা যদি একটু দেখি, আমাদের খতিয়ানে পাঁচ নাম্বার হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার কে, পাঁচ নাম্বার হচ্ছে ফারুক মিয়া। ফারুক মিয়া ফারুক মিয়া অত্র খতিয়ানের মধ্যে এই অংশের মালিক। এভাবে আপনি এখান থেকে এক দুই তিন নাম্বার তিন চার এরকম সিরিয়াল নাম্বারও দিতে পারেন, অথবা নামও লিখতে পারেন। নাম লিখলে হচ্ছে বেস্ট, দেখতে একটু সুন্দর লাগে বা বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এরপর হচ্ছে এখানে দাগ নাম্বার, দাগ নাম্বার আপনি চাইলে নাও দিতে পারেন, দাগ নাম্বার না দিলে সমস্যা নেই, দিলে আপনার জন্য সুবিধা, না দিলে সমস্যা নেই, কোনো ঝামেলা হবে না, কিন্তু এগুলো দিতে হবে। প্রতিটা প্রতিটা দাগে দাগে কী পরিমাণ জায়গা আছে এগুলো এটা দিতে হবে, দাগ নাম্বার না দিলেও সমস্যা নেই। আর মনে করেন আপনার কাজ কমপ্লিট, আপনি নতুন করে কাজ করতে চাচ্ছেন, জাস্ট এখানে রিফ্রেশ বাটন যদি একবার ক্লিক করেন সব ক্লিয়ার হয়ে যাবে, সব মুছে যাবে, আপনি আবার নতুন করে এখানে কাজ করতে পারবেন। নতুন করে কাজ করার জন্য ফাইলটা রেডি হয়ে যাবে। তো আমাদের এই এক্সেল শিটটা হচ্ছে আসলে খুব ডাইনামিক একটা এক্সেল শিট, এটাকে আমরা খুব অ্যানালাইসিস করে রেডি করছিলাম। তো এইভাবে আপনি আপনার অত্র খতিয়ানের যে কোনো হিসাব নিকাশ বের করতে পারবেন এবং খতিয়ানটা চেকও করে নিতে পারবেন। আমরা নেক্সট ক্লাসে জমির হিসাবটা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এখনও কথা হচ্ছে এটা আমরা কীভাবে পারচেস করব, কীভাবে ডাউনলোড করব। এটা শুধুমাত্র আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো কীভাবে অর্ডার করবেন। আমরা সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। একটা ব্রাউজার ওপেন করলাম, এরপর আমরা এখান থেকে টাইপ করব nor design solution, nor design solution dot com লিখে আমি এন্টার দিলাম। দেওয়ার পর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইন্টারফেস। একটু যদি নিচে নামি, এটা আমাদের কোর্স সম্পর্কে এখানে দেওয়া আছে, দুইটা কোর্স আছে। এরপর হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের মধ্যে এই যে আমরা আমাদের প্রয়োজন হচ্ছে এটা জমির হিসাব নিকাশে স্মার্ট সমাধান। এখান থেকে আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে নিতে পারি, অথবা এখান থেকে আমরা উপরে মেনুবার থেকে ডিজিটাল শপে যদি আমরা মাউসটা হোভার করি, এখানে দেখেন জমির হিসাব নিকাশে স্মার্ট সমাধান, এখানে যদি আমরা ক্লিক করি
এখানে ক্লিক করলে আমরা আমাদের বর্তমান অফারগুলো দেখতে পারবো এবং এই এক্সেল শিটের প্রাইসটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই শিটের সাথে কী কী পাচ্ছি না পাচ্ছি সব ইনফরমেশন এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে অর্ডার অর্ডার নাওতেও ক্লিক করতে পারি, যে কোনো একটা বাটনে ক্লিক করলে হয়ে যাবে। ল্যাপটপ থেকে কীভাবে পারচেস করবেন এবং মোবাইল থেকে কীভাবে পারচেস করবেন একই সাথে দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ক্লিক করার পরে এখানে আমাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর হচ্ছে বাই now, by নাওতে ক্লিক করলাম। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল টাইপ করে দিবেন। আপনার নাম, একটা নাম দিয়ে দিচ্ছি এখানে Ahmed, mobile number, mobile number হচ্ছে এটা আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, ইমেল আইডি দিয়ে দিলাম। এরপর এখানে কি প্রোডাক্টটা পারচেস করবেন এটা নাম এবং প্রাইসটা দেওয়া আছে। এই প্রাইসটা হয়তো পরবর্তীতে নাও থাকতে পারে, এটা হচ্ছে আমাদের ওভার প্রাইস, এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে থাকবে, পরবর্তী হয়তো বা এটা নাও থাকতে পারে। এটা যখন যে অফার দিব তখন এই প্রাইসটা এখানে দেওয়া থাকবে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে প্লেস অর্ডার। প্লেস অর্ডার আসার পরে হচ্ছে এখানে যে যে নাম্বারটা টাইপ করছেন ওই নাম্বারে যদি বিকাশ থাকে তাহলে তো ওকে, যদি এই নাম্বার বিকাশ না তাহলে তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার ওই নাম্বারের মধ্যে একটা ওটিপি যাবে। আমরা সাধারণত দারাজ থেকে যেভাবে পারচেস করি একইভাবে আমরা এখান থেকে পারচেস করব। ওটিপিটা আমরা এখানে টাইপ করে দেবো দেখে দেখে nine zero double three two one দিয়ে আমি কনফার্ম করলাম। এরপরে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে কনফার্ম। ওকে, আমাদের অর্ডার কমপ্লিট। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, অথবা এখানে যে একটা ইমেল দিচ্ছেন আপনি ওই ইমেলেও আপনার ডাউনলোড লিঙ্কটা চলে যাবে। তো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো মূলত এইভাবে আপনারা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন। তো মূলত এটাই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।